এরকম দোকানের মতো এগরোল যদি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন, আশা করি আপনাদের আর দোকানে যেতে হবে না। খুব সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন এই এগ রোল। এগ রোলটা একদম সফট হওয়ার জন্য আপনাদের কিছু টিপস বলে দেবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তবে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে রোল করার জন্য এখানে আমি maida নিয়ে নিচ্ছি। আমি 5টা রোল করব, তার জন্য এই কাপ মেপে আমি 4 কাপ maida নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। রোলটাকে একদম সফট করার জন্য দিয়ে দিচ্ছি দুটো ডিম। এইভাবে একবার ময়দার সাথে ডিম মিশিয়ে রোল বানিয়ে দেখবেন, রোলটা ভীষণ সফট হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। maida মাখার জন্য আমি নর্মাল জল ব্যবহার করছি, কোনো রকম গরম জল কিন্তু ব্যবহার করিনি। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো আমি তৈরি করে নেব। এখন কিছুক্ষণের জন্য ময়দাটাকে চাপা দিয়ে রেখে দেব। ততক্ষণ এখানে বাকি কাজটা করে নেব। এখানে আমি দুটো পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আর একটা লেবু নিয়ে নিয়েছি। এগুলোকে আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শসাটাকে ছাড়িয়ে নেব। শসাটা ছাড়ানোর আগে শসার দুদিকের মুখটা কেটে এইভাবে ঘষে শসার কষটা বার করে নিলে শসাটা আর তেতো লাগবে না। এগ রোলের মধ্যে শসা তেতো থাকলে ভীষণ বাজে খেতে লাগবে। এখানে সমস্ত উপকরণ আমি কেটে নিয়েছি। দেখুন ময়দাটা কত নরম হয়েছে। ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নেব। এবার রুটির সাইজে লেচিগুলোকে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করিনি বলে আমার 7টা মতো লেচি হয়েছে। এবার এক এক করে রুটিগুলোকে বেলে নেব।
সব কটা রুটি বেলা হয়ে গেছে। এবার পরোটার মতন করে এগুলোকে এক এক করে ভেজে নিতে হবে। প্রথমে গ্যাসটাকে একদম কমিয়ে রুটির মতো দু পিঠটা সেঁকে নেব। এদিকে একটা গ্লাসের মধ্যে ডিম ফাটিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার প্যানে সাদা তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। দু পাশটা খুব ভালো করে চেপে চেপে ভেজে নিতে হবে, নয়তো ভেতরটা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। দু পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে ডিমের গোলাটা দিয়ে দেব। এভাবে খুন্তি দিয়ে পুরো পরোটাটার ওপর ডিমটা ছড়িয়ে দিতে হবে। ও পিঠটা হয়ে গেছে। এবার এই দিকটা উল্টে ভেজে নেব। এইভাবে সব কটা পরোটাকে এক এক করে ভেজে নেব। সব কটা পরোটা আমার রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে ঠিক মাঝ বরাবর কেটে রাখা শসা পেঁয়াজগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। সব কটার একইভাবে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাতিলেবুর রস। এবার দিয়ে দেবো বিট লবণ, গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো চাট মশলা। এবার দিয়ে দেবো টমেটো সস আর চিলি সস।
এবার রোল পেপার দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি রোল পেপার না থাকে তাহলে অ্যালুমিনিয়ামের পেপার বা টিস্যু পেপার দিয়েও আপনারা মুড়ে নিতে পারেন। সমস্ত রোলগুলোকে আমি রোল পেপার দিয়ে ঠিক একইভাবে মুড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দোকানের মতো এগ রোল। বাচ্চা থেকে বড় সকলের কিন্তু পছন্দের পেট ভরা খাবার এটা। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও এইভাবে বাড়িতে বানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।